দুনিয়া সব মানুষের দুনিয়া, সব মানুষ, প্রত্যেক মানুষ যার যার বিশ্বাস নিয়ে চলবে। এক একজন এক এক ধর্মকে সত্য মনে করতে পারে, তারটা নিয়ে তিনি থাকবেন, পালন করবেন, কেউ কারো উপর চাপিয়ে দিতে পারে না। রাষ্ট্রটা, পৃথিবীটা ন্যাচারাল, ন্যাচারাল মিন সব মানুষের, সব মানুষের মানে স্রষ্টার। রাষ্ট্রকে যখন এক ধর্ম এক জাতির বলা হয়, এটা আসলে স্রষ্টার কর্তৃত্বই অস্বীকার। রাষ্ট্র যখন সবার বলা হয়, এই কথার পিছনের কথা হলো স্রষ্টা সবার, স্রষ্টার। রাষ্ট্র যখন এক গোষ্ঠীর দাবি করা, তখন স্রষ্টার কর্তৃত্ব, স্রষ্টার মালিকানা অস্বীকার। ভয়ঙ্কর কথা এটা। কোনো ধর্ম না, এগুলো অধর্ম উগ্রবাদী কথাবার্তা। রাষ্ট্র এক ধর্ম, এক জাতি, এক গোত্র, এক ভাষা ভিত্তিক নয়, সব মানুষের। কত বৈচিত্র্য, কত ভাষা, কত মানে পৃথিবীতে কত বৈচিত্র্য থাকবে। সবাই সবাইকে ভালোবাসবে, সবাই সবাই কল্যাণ সাধনা করবে। কেউ যদি মিথ্যা থাকে, জ্ঞানের মাধ্যমে সত্য তুলে ধরবে, গ্রহণ করলে করলো, না করলে সেটা তার ব্যাপার না, তার স্রষ্টার ব্যাপার। কেউ কারো জীবনের মালিক না, কাউকে খুন করতে পারে না, কাউকে জুলুম করতে পারে না, কাউকে কারো হক রুটি রুজি লুণ্ঠন করতে পারে না। কিন্তু বর্তমান রাজনৈতিক সিস্টেম, রাষ্ট্র কাঠামো, বিশ্ব কাঠামোটা অরিজিনালি লুণ্ঠনের সিস্টেম। অবিচার, শোষণ, পাশবিকতা, বর্বরতা এবং মিথ্যাকে চাপিয়ে দেওয়া, জীবনকে অস্বীকার করা, দুনিয়াকে কারাগার কসাইখানা বানানোর একটা সিস্টেম। একটা গোষ্ঠী লুটে পুটে সব ধ্বংস করে দিচ্ছে। এটা মানব জীবনে বিশ্বাস করলে, মানবাধিকারে বিশ্বাস করলে, ন্যায় অন্যায়ের পার্থক্যে বিশ্বাস করলে বর্তমান রাজনীতি, রাষ্ট্র কাঠামো, বিশ্ব কাঠামোকে কোনো মতেই সাপোর্ট করা যায় না। আর করলে আমি আর মানুষ রইলাম না, আমি মানবতা বিরোধী অপশক্তির একজন দোসর, সহযোগী, সমর্থক হয়ে গেলাম। এটা নিজের মানবিক অস্তিত্ব থাকে না, ধর্মীয় অস্তিত্বও থাকে না। ধর্মের অর্থ যদি হয় মানব সেবা, ধর্মের স্রষ্টার অর্থ যদি হয় সৃষ্টির ভালোবাসা, স্রষ্টার ভালোবাসা, তাহলে ধর্মের অস্তিত্ব থাকে না সেখানে।